100% মূর্খ মানুষ, তারা কোরআন পড়তে পারে না, দোয়া কালাম কিছুই জানে না। একজন মানুষ মৃত্যু হলে কেমনে কবরে রাখতে হবে সেটাও জানে না। আয় আল্লাহর বান্দা, যারা বৃদ্ধ হয়ে গেছেন তাদের জন্য একটা সুসংবাদ দিয়ে যাই গো, মনে রাখবেন, আল্লাহর বান্দা হতে পারে ভাগ্যটা খুলে যাবে। আয় আল্লাহর বান্দা, সেই গ্রামে একজন মানুষ মৃত্যুবরণ করলো। যেহেতু গ্রামের মানুষ কোনো লেখাপড়া জানে না, কোনো প্রকার মাসলা মাসাইল জানে না, দোয়া কালাম জানে না, যেহেতু মূর্খ গ্রাম, আল্লাহর বান্দা মৃত্যুবরণ করলেন একজন, কিন্তু মানুষগুলো বিপদে পড়ে গেল, হায় হায় এই ব্যক্তিকে কেমনে দাফন করব। অবশ্যই তো তাকে জানাজার প্রয়োজন আছে, জানাজা ছাড়া একজন মুমিনকে তো কবরে দেওয়া ঠিক নয়। আল্লাহর বান্দাগণ ঘাবড়াইয়া গেল, কি করা যায়, কি করা যায়। আল্লাহর গোলাম ব্যক্তিকে সুন্দরভাবে গোসল করাইয়া তিনটা টুকরা কাপড়ে জড়াইয়া আল্লাহর বান্দাগণ রাস্তার ধারে লাশটাকে নিয়ে গিয়ে রেখে দিলেন এক সাইডে। আর তারা চিন্তা ভাবনা করতেছেন, এই রাস্তা দিয়ে যদি কোনো একজন আলেম আসেন তাহলে তার থেকে আমরা জানাজা পড়াইয়া নেব। আল্লাহর বান্দা কিন্তু নিয়ত করলে কি হবে, দিন চলে যায়, আল্লাহর বান্দা একজন ব্যক্তিও আসে না। ঠিক বিকাল টাইম হয়ে গেল, একজন ব্যক্তি মাথায় টুপি দেখা যায়, সাইকেলের উপর ভর করে আল্লাহর বান্দা আসতেছে। কাছাকাছি যখন আসলেন, গ্রামের মানুষগুলো হাউমাউ করে কান্না শুরু করে দিল। ব্যক্তি যখন সাইকেল থেকে নেমে পড়লেন, ডাক দিয়ে বললেন, হে গ্রামবাসীরা, কি হয়েছে, তোমরা কান্না করো কেন, ব্যাপার কি আমাকে জানা দাও। বলে, হুজুর গো, সকাল থেকে নিয়ে সন্ধ্যা এই বিকাল পর্যন্ত একটা লাশ আমরা পাহারা দিচ্ছি, কেন এই কাম করছো তোমরা? আমাদের মধ্যে কেউ আমরা জানাজা দিতে পারি না জন্য একজন ব্যক্তির জন্য অপেক্ষমান। এ পর্যন্ত কোনো মানুষ এই রাস্তায় অতিক্রম করে নাই, আপনি শুধু এক নাম্বার মানুষ এসেছেন। হুজুর গো, মেহেরবানি করে যদি আপনি আমাদের লাশটাকে একটু জানাজা পড়াইয়া দিতেন। আল্লাহর বান্দা চিন্তায় পড়ে গেলেন, এইদিকে অফিস টাইম হয়ে যাচ্ছে, কি করব, লাশটা কি জানাজা দিয়ে যাব না এমনি চলে যাব? কিন্তু মানুষগুলোর দিকে তাকাইলে আর সামনে বাড়ানো সম্ভব হলো না। আল্লাহর বান্দা বলেন, পানি আনিয়া দাও, উজু বানাইয়া আল্লাহর বান্দা জানাজাটা পড়াইয়া দিলেন, চারটা তাকবীর দিয়া দোয়া পড়াইয়া আল্লাহর বান্দা জানাজা পড়াইয়া ডাক দিয়ে বলল, ঠিক আছে, তোমরা সুন্দর করে তোমরা কবর মাটি চাপা দিয়ে দাও। বলে, না না হুজুর, হয়ে গেছে, আরো একটা বিপদ আমাদের জন্য, লাশটাকে কেমনে কবরে রাখবার, কিভাবে আমরা কি দোয়া পড়বো, দোয়াটাও আমরা জানি না। এতক্ষণ পর্যন্ত জানাজা পড়াইছেন হুজুর, মেহেরবানি করে আর একটু সময় দিয়ে আপনি এই লাশটা কবরে রেখে যান। আল্লাহর বান্দার কোনো পীড়াপিড়ি সহ্য করতে পারলেন না। আল্লাহর বান্দা লাশটা কবরে রাখলেন, দোয়া পড়িয়া সুন্দরভাবে লাশটা কবরে রাখিয়া যখন উঠে আসলেন, বলে, তোমরা এখন মাটি চাপা দিয়ে দাও। মাটি চাপা দেওয়া শুরু হয়ে গেল। আল্লাহর বান্দা অফিস টাইম ফেলে হয়ে যাচ্ছে, দৌড়ায় অফিসের দিকে। আল্লাহর বান্দা দৌড় দেয়, গেটে যখন কাছাকাছি গেছেন, পকেটে হাত দিয়ে দেখে গেট পাস বই আর নাই। আল্লাহর বান্দা চিন্তায় পড়ে গেলেন, সর্বনাশ, গেট পাস যদি না থাকে তাহলে গেটে কোনোভাবেই প্রবেশ করা সম্ভব নয়। আল্লাহর বান্দা পুনরায় রাস্তার দিকে দৌড়, দেখি কোথাও পাওয়া যায় কিনা, হয়তো পকেট থেকে কোথাও পড়ে গেছে, হয়তো বা আল্লাহর বান্দা তালাশ করতে করতে সেই গ্রাম পর্যন্ত পৌঁছে যায়। গ্রামের মানুষদেরকে একত্রিত করিয়া আল্লাহর বান্দা ডাক দিয়ে বলেন যে আমার গুরুত্বপূর্ণ একটা কাগজ পড়ে গিয়েছে, তোমরা যদি পাও মেহেরবানি করে কাগজটা আমাকে ফেরায় দাও। ছোট্ট একটা চাকরি করি, এর উপর নির্ভর করে আমার পুরো ফ্যামিলি চলে। আল্লাহর বান্দা, আগের জামানায় এত বেতন ছিল না। আল্লাহর বান্দা এভাবে আল্লাহর বান্দা হয়রান, এখন পর্যন্ত কেউ তাকে কাগজটা এনে বের করে দিল না। হঠাৎ করে তার মনের মধ্যে একটা, মস্তিষ্কের মধ্যে একটা খেয়াল চলে আসলো, এরা যেহেতু কাগজটা এদের কোনো প্রয়োজন নাই, তারা পাইলে অবশ্যই কাগজটা আমাকে ফিরিয়ে দিত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু না, আল্লাহর বান্দা কেউ যখন কাগজটা দিচ্ছে না, আল্লাহর বান্দার খেয়াল চলে আসলো, যখন আমি লাশটাকে কবরে শোয়াইছিলাম, উপর হওয়ার সময় মনে হয় কাগজটা আমার পকেট থেকে সেখানেই পড়ে গেছে। আল্লাহর বান্দার এখন পর্যন্ত একটা খেয়াল চলে আসলো, এইবার কেমনি হবে, কাগজটা তো সেই কবরের ভিতরে কেমনে বের করা যায়? লোকজনকে ডাক দিয়ে বলা হলো, হে গ্রামবাসীরা, আমি তোমাদের বড় একটা উপকার করেছি, তোমরাও আমার উপকার করে দাও। কি হয়েছে হুজুর? বলেন, আমার কাগজটা মনে হয় কবরের ভিতরে আছে, আমাকে বের করে দাও। আল্লাহর বান্দা গ্রামবাসীরা ডাক দিয়ে বলেন, হুজুর, আমরা তো মাসলা মাসাইল ঠিক মতো জানি না, মাসলাগত দিক থেকে যদি ঠিক হয় তাহলে আপনি করেন, আমরা সহযোগিতা করব গো হুজুর, আপনার কাজ আপনি করে যান। আল্লাহর বান্দা এইবার কবরের মাটি যখন সরানো শুরু করলেন, চাটাই বেরিয়ে আসলো। আল্লাহর বান্দা যখন চাটাইটা টান দিয়েছেন, আল্লাহু আকবার, দেখতে পাই পুরা কবর ফুলে ভরপুর হয়ে গেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা দেখে চমকে গেলেন, পুরা কবর ফুলের বাগান, এত সুঘ্রাণ, এই নাকে কোনোদিন এত সুন্দর সুঘ্রাণ শোকে নাই, এত সুন্দর চেহারার ফুল জীবনে আমার চোখ কোনোদিন দর্শন করেন নাই। আল্লাহর বান্দা সব যেন ভুলে যায়, কিসের চাকরি কিসের বাকরি, আর যেন তার কোনো সেন্স নাই। আল্লাহর বান্দার একটু উঠে দেখে, আল্লাহু আকবার, কাগজটা যেন কোনো একজন মানুষ লাশের শিউরে রেখে দিয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
हकीकत से तू दुनिया बेखबर रहा है, दुनिया की नुमाइश पर नजर रहा है। আয় আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা কাগজটা উঠায় নেয়। এখন পর্যন্ত আল্লাহর বান্দা চিন্তা ভাবনা করলো, হায় হায়, মাত্র এখন পর্যন্ত এখনো আধা ঘন্টা সময় পার হয় নাই। স্বাভাবিক নরমাল ভাবে ব্যক্তিকে নরমাল কবরে আমরা রাখলাম, এই আধা ঘন্টা সময়ের মধ্যে কেমনে ফুলের বাগানে পরিণত হয়ে গেল? এত সুঘ্রাণ কেন ছড়ায়? নিশ্চয়ই তার কোনো এমন একটা আমল আছে, আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। এই আমলের খবর আমি একজন মুমিন, আমাকেও জানতে হয়। কথা বলেন ঠিক কি না? আল্লাহর বান্দা সব ভুলে গেল, কিসের অফিস, কিসের আদালত? জান্নাত যদি পাওয়া যায়, কত অফিস আদালতের মালিক হওয়া যায়। আল্লাহর বান্দা চোখের পানি ঝরায়, ডাক দিয়ে বলে, তোমরা বলো গো, এই ব্যক্তির কতগুলো সন্তান দুনিয়ার জমিনে আছে, তাড়াতাড়ি তার নিকটতম আত্মীয়র কাছে আমাকে পৌঁছায় দাও। আল্লাহর বান্দার সঙ্গে করে নিয়া দৌড় দিয়ে ওই লাশ মাইয়াতের বাড়ি পর্যন্ত পৌঁছায় দেওয়া হয়। কিন্তু খবর নিয়ে দেখা গেল, ওই মাইয়েত দুনিয়ার বুকে কাউকে রেখে যায় নাই, কোনো আত্মীয় স্বজন তার খুঁজে পাওয়া গেল না। একটা মাত্র কন্যা সন্তান রেখে গিয়েছে। কন্যা সন্তান ঘরের দরজা বন্ধ করিয়া বাবা বাবা বলে চোখের পানি ঝরাইয়া কান্না শুরু করিয়া দিছে। আল্লাহর বান্দা বাহির থেকে ডাক দেয়, মা গো, দরজাটা একটু খুলে দাও। আল্লাহর বান্দা মা, আল্লাহর বান্দি মা ডাক শুনে আরো যেন কান্না বেড়ে গেল। এরে যুবক ভাই, বাবা মাকে হারানোর কত ব্যথা এ যুবক ভাই কোনোদিন বুঝবা না রে ভাই। মাকে জীবনে কষ্ট দিবা না, বাবাকে জীবনে কষ্ট দিও না রে ভাই। কেন কষ্ট দিবা? তারা বৃদ্ধ হয়ে গেছে, প্রত্যেকটা দিন তাদের চিন্তা, কখন জানি আমাকে কবরে যাইতে হয়। আল্লাহর বান্দা এত টেনশন, তবুও তোমার কল্যাণ চায়, কল্যাণ চায়। এই জন্য দেখবেন অনেক বাবা মা বৃদ্ধ হয়ে গেছে, বারবার বারবার একটা কথাই জিগায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দা এক কথাই জিগায়, ওই জমিনে গেছো, পানি আছে? জমিনে পানি আছে? এরকম হয় না? এ মুসলমান, বৃদ্ধ হয়ে গেলে মানুষের স্মৃতিশক্তি লোপ পায়, তুমি হয়তো বিরক্ত হও, বারবার এক কথা আমার বাবাই জিগায়, বিরক্ত।
কিন্তু তোমার বাবা একবার মনে করে না যে আমি বারবার জিগাই, কারণ সে মনে করে এখনই একবার শুধু বললাম, স্মৃতিশক্তি নাই। আল্লাহর বান্দা, এ ভাই, এতটুকুতে তুমি ব্যথা পাও, তুমি কি তোমার খবর জানো? তোমার কি জানো, যেই দিন জন্ম নিয়েছে রে ভাই, কনকনে শীতের রাত মা জননী একাই জীবন কাটায়। কনকনে শীতের ভিতরে সন্তান প্রসব হয়েছে, আল্লাহর বান্দা, কত কষ্ট। ওই মা তোরে একদিন নয়, দুই দিন নয়, আল্লাহর বান্দি 2.5টা বৎসর ধরে তোরে দুধ পান করাইছেন। এরে ভাই, একটা দিনের জন্য বিরক্ত হইয়া তোরে দুধ পান ছাড়া বিরত রাখে নাই। এরে ভাই, একটু চিন্তা কর, যে মায়ের সন্তানরা শিশুকালে মায়ের বুকের দুধ পায় নাই, কত দুধ কিনে খাওয়াইতে হয়, মনকে মন, মনকে মন দুধ ক্রয় করে সন্তানকে খাওয়াইতে হয়। কথা বলেন ঠিক কিনা? এবার হিসাব চুকাও, কত দুধ পান করেছো 2.5টা বছর ধরে। এ মুসলমান, মা জননী অনেক সময় অসুস্থ হয়ে পড়ে গেছে। একজন সন্তান যখন স্তনের বুক দুধ টান দেয়, আল্লাহর বান্দা, মাদের পুরা শরীরটা ঝিমঝিম ঝিমঝিম করে, মনে হয় কারেন্ট শর্ট করেছে এমন। কারণ পুরা দুধটাই মায়ের শরীরের ভিটামিন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দা, তুমি মায়ের ভিটামিন টেনে টেনে শোষণ করে নাও, আর মা জননী দিন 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 চেহারাটা শুকিয়ে চিকন হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? যে মা তোরে নিজের শরীরটা তোকে দিয়েছে, যার দুধ পান করতে করতে মাকে ধ্বংস করে দিয়েছ, এ যুবক ভাই, যেই দিন ওই মেয়েটা সুন্দরভাবে স্ত্রী সাজুগুজু করে নববধূ হয়ে এসেছে, একটা সন্তান হওয়ার পর আর ওই চেহারা নাই, চেহারা নাই, সন্তানের চেহারা ধ্বংস করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এরে ভাই, মায়ের চেহারাটা তো ধস নেমে দিলাম। বাবাকে খাটাইতে খাটাইতে আগে যদি 1 ঘন্টা কাজ করত, এখন সন্তান হওয়ার কারণে আরো 2 ঘন্টা সময় বাড়িয়ে দিল। কথা বলেন ঠিক কিনা? আরো যখন তুমি বুঝতে শিখলা, তোমার বয়স যখন 15 হয়ে যায়, এখন আরো 6 ঘন্টা কাজ করলে হয় না, এখন 12 ঘন্টা কাজ করতে হয়, কারণ তোমার লেখাপড়া। এ মুসলমান যুবক ভাই, এখন বুঝে আসবে না, তোমার সময় এমন একটা আসবে, সেই দিন যদি তোমার সন্তান তোমার সঙ্গে বেয়াদবি করে, সেই দিন বুঝবা কতটা খারাপ লাগে। অনেক বাবা মা তো মনে মনে বলে, এই জীবনে আর রাখবো না, কারণ এই সন্তানের জন্য সব শেষ করেছি, আর এখন আমি বৃদ্ধ হয়ে গেছি, সন্তান আমার আর কথা শোনে না, আমার আর খবর নেয় না।
আছে না নাই গাদ্দার? বিয়া কইরা বউ নিয়ে ভিন্ন হয়ে গেছে। ভিন্ন মানে অন্য। ভিন্ন মানে কি? ভিন্ন মানে অন্য। ওরা আর আমাগরে লয়। ওরা বাপ মা হইছে তো হইছে, যতদিন ছিল অতদিন, এখন ভিন্ন, এখন ভিন্ন। ওরা ভিন্ন, আমরা ভিন্ন। এরকম হয় কি হয় না? না ভাই, খবরদার, ভিন্ন হয়েছেন তাই কি হয়েছে? এখানে বনিবনা হচ্ছে না, ভিন্ন হয়ে যান, সমস্যা নাই। তবে বাবা মাকে খরচা না দিয়ে নয়, বাবা মার দিকে চোখ রাখতে হবে। যেমন তুমি দুর্বল ছিলা, তোমার উপরে বাবা মা চোখ রাখছিল। আয় আল্লাহর বান্দা অনেক লম্বা হয়ে যায়। আল্লাহর বান্দি গনগন করে কাঁদতেছেন, ডাক দিয়ে বলেন, মা গো, মেহেরবানি করে মাথাটা উঠাও। আল্লাহর বান্দি ডাক দিয়ে বলে, কে আপনি? বলে, আমি তোমার বাবার কবরের খবর নিয়ে এসেছি রে বাবা। তোমার বাবা বেঁচে থাকলে কত আর শান্তিতে থাকতো, আর তুমি দেখে দেখে নিজের মনকে তুমি কি দিতাম, তুমি তোমার মনকে বোঝাইতা আমার বাবার এত টাকা, এত পয়সা, এত গাড়ি, এত বাড়ি, এটাই তো তুমি শান্তি পাইতা। কিন্তু আল্লাহর কসম মা, তোমার বাবা যা পেয়েছেন তামাম দুনিয়া বিক্রি করেও তার কবরে একটা রাতের হিসাব জমানো যাবে না। ও মুসলমান, ডাক দিয়ে বলেন, মা, তোমার বাবার খবর কি তুমি জানো? তোমার বাবার কবরটা একটা জান্নাতের বাগান হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। এরে বোন, একটু চিন্তা করো। আল্লাহর বান্দি এইবার কান্না থেমে গেল। কি বলেন হুজুর? বলে, হ্যাঁ, তোমার বাবা বড় সুখে আছে কবরে। বল মা বল, এখন বল, তোমার বাবা কি এমন আমল করেছিল, এটা জানার জন্য তোমার পর্যন্ত আমি আসলাম। বলে, হুজুর গো, আমি জানি না আমার বাবার কেমন আমল, তবে আমি দেখি নাই ভালো আমল জীবনে। একটা কাজ দেখেছিলাম, আমার বাবা প্রত্যেক রাত সবাই যখন ঘুমায়া যাইত, আমার বাবা ওই ঘরে প্রবেশ করিয়া তাকের উপর একটা কি যেন বই রেখে দেয়। ওই তাকের বইটা নামাইয়া কাপড়ের প্যাঁচ খুলিয়া আমার বাবা ওই বইটা খুলিয়া এক হাতের উপরে বইটা ধরিয়া নেয়, আর এক হাত দিয়ে ওই বইয়ের পড়ার উপরে হাত লাগায়, হাত বোলায়। এটাই আমি আওয়াজ শুনেছি, यह भी सच बात है, यह मेरा अल्लाह का कलाम है। বলুন আল্লাহু আকবার। यह भी सच बात है, यह भी मेरा अल्लाह का कलाम है। আমার বাবা এভাবে পড়তো আর চোখের পানি ঝরাইতো, চোখের পানি ঝরাইতো। তার মানে ব্যক্তি ডাক দিয়ে বলে, আল্লাহ, এই কথাটাও সত্য, এই কথাটাও সত্য, এই কথাটাও সত্য, এই আয়াতটাও সত্য। এটা আমার রবের কথা, এটা আমার রবের কথা। আল্লাহ পাক এতটুকু স্বীকৃতি দেওয়ার কারণে আল্লাহ পাক এতই ভালোবেসেছেন, কোরআনের সঙ্গে এত বন্ধুত্ব স্থাপন করে দিয়েছেন, আধা ঘন্টার মধ্যে আল্লাহর বান্দা সেই কবরটা তার ফুলের বাগানে পরিণত হয়ে গেছে। আল্লাহর বান্দা যুবক ভাই, পাটা আগা দাও, পাটা জড়িয়ে ধরবো, আল্লাহর কসম করে বললাম। এরে ভাই, কোরআনটা পড়া শিখবি তো, কোরআন পড়, জীবনে অনেক উন্নতি করতে পারবি ভাই। কোরআনটা শুধু পড়ার জন্য নয়, কোরআনটা বড় আমল। তোমার ব্যবসা বাণিজ্যে বরকত হয় না। পয়গম্বর বলেন, যদি তুমি রুজি বরকত বৃদ্ধি করতে চাও, প্রত্যেকটা দিন মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়ার তেলাওয়াতটা শুরু করে দাও। জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও, আল্লাহর বান্দা ইশার নামাজের পর সূরা মুলুকের তেলাওয়াত শুরু করে দাও। সূরা মুলুকের তেলাওয়াত যারা করবা গো, হাসরের ময়দানে অর্থাৎ কবরের জিন্দেগিতে গিয়াও, ছোট্ট একটা কথা 1 মিনিট বলে দেব ভাই, নিয়মিত মা ও বোন যদি এই কাজটা করতে পারো, সূরা মুলুকের তেলাওয়াতটা যদি নিয়মিত করতে পারো ইশার নামাজের পর, কবরে রাখা হবে, সূরা মুলুকের বন্ধু হয়ে যাবেন আপনি। সূরা মুলুক পাখির রূপ ধারণ করিয়া আল্লাহর বান্দা কবরে রাখবে আপনারে আপনার বুকের উপর বসিয়া, ডানা দুইটা এইভাবে ছড়াইয়া দিয়া দুই পাশের মাটিকে বলবে, খবরদার, আমারে বন্ধুরে ঘুমাইতে দে, খবরদার চাপ দিয়া বেয়াদবি করবা না। এ মুসলমান, রোগ ব্যাধি থেকে, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজতে থাকতে চাও, আল্লাহর পয়গম্বর বলেন, ফজরের নামাজের পর সূরা ইয়াসিনের তেলাওয়াত দিয়া দাও। কি চমৎকার কথা আল্লাহর বান্দা, কোরআন দিয়ে যদি জীবন সাজাইতে পারো আল্লাহর বান্দা, জীবনটা এমন ভাবে সাজায়া তুলতে পারবা, দুনিয়ার মধ্যে কোরআনের সঙ্গে থাকলে দামি হওয়া যায়। যেমন কবরে ঢোকার সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতা তোমারে স্বাগতম জানাইয়া কবরটারে ফুলের বিছানা দিয়ে তোমাকে সম্বর্ধনা জানাবে তেমন।